ক্যান্সারের কাছে হেরে গেলেন ভারতমাতার বীর সৈনিক মানস। জাতিতে ক্ষত্রিয়, শরীরে ছিল ক্ষত্রিয় রক্তের তেজ, আর চোখে ছিল ভারত মাতাকে রক্ষা করার জন্য সৈনিক হওয়ার স্বপ্ন। আর সেই স্বপ্নকে ছোঁয়ার জন্য সূর্য ওঠার অনেক আগেই খেলার মাঠে পৌঁছে শুরু হতো প্রতিদিন একটু একটু করে নিজের শরীরকে ইস্পাতের মতো দৃঢ় ও শক্তিশালী করার কসরত। অবশেষে একদিন ছেলেটা নিজের স্বপ্নকে ছুঁয়ে ফেলল, যোগ দিল ভারতীয় সেনাবাহিনীতে। এমনটাই ছিল বাঁকুড়া জেলার প্রত্যন্ত গ্রাম কাপিষ্ঠার ভূমিপুত্র মানস সুরের জীবন শুরুর গল্প। নিজের স্বপ্নকে ছুঁতে মানস যেমন তিল তিল করে নিজেকে তৈরি করেছিল, তেমনি বাবা নাড়ু ও মা শান্তিসুর নিজেদের জীবনের চাওয়া পাওয়াকে দূরে সরিয়ে অভাব ও দারিদ্রতাকে সঙ্গে চোখে চোখ রেখে লড়াই করে নিজেদের সাধ্যের বাইরে গিয়ে ও ছেলেকে নিজের স্বপ্নকে ছুঁয়ে দেখতে সবসময় পাশে থেকেছেন। দীর্ঘ প্রতীক্ষার পর মানস যেদিন ভারতীয় সেনাবাহিনীতে যোগ দিয়েছিলেন, সেদিন বাবা ও মায়ের চোখের কোনায় আনন্দের অশ্রু চিকচিক করে উঠেছিল। ভাই মনোজের আনন্দের সীমা পরিসীমা ছিল না। এরপর থেকে অভাবী সংসারটা একটু একটু করে সুখের মুখ দেখেছিল। বাবা মা মানসের বিয়ে দেয় প্রিয়ার সাথে। তাদের একটি পুত্র সন্তান হয়, যে ছেলের বয়স এখন 7 বছর। কিন্তু ঈশ্বরের হয়তো এত সুখ আর সহ্য হলো না। আজ থেকে ঠিক 11 মাস আগে জানা যায় মানসের শরীরে বাসা বেঁধেছে ক্যান্সার। ক্যান্সারের সাথে 11 মাস লড়াই করার পর অবশেষে পরাজিত হলো মানস। মৃত্যুর কাছে হেরে গেল জীবন। ভারত মাতার এই বীর সন্তানের মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই গোটা এলাকায় নেমে আসে শোকের ছায়া। অগণিত মানুষ রাস্তার মোড়ে মোড়ে মানসের জন্য শেষ যাত্রায় সম্মান জানানোর জন্য জমায়েত হন। সমাজের সর্বস্তরের মানুষ শেষবারের মতো একবার দেখতে ও সম্মান জানাতে ভিড় করেন কাপিষ্ঠা গ্রামে। অশ্রুজ্জল নয়নে গ্রামের মানুষ শেষ বিদায় জানায় তাদের গ্রামের বীর সন্তান মানস সুরকে। সৈনিকের মর্যাদায় সৈনিকের শেষকৃত্য সম্পন্ন হয়।